<laughs> প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে একটু সময় দিতে হবে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, একটু ধীরে ধীরে কথাগুলো বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ভিডিও ক্লিপটা দেখলেন, রুমিন ফারহানার লোকজন এবং এনসিপির লোকজন ইসির সামনে তারা এই ঘটনাটি ঘটাইছে, হাতাহাতি হয়েছে আর কি। আমাদের সরকার প্রধানরা নির্বাচন দিতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, মাঠ নাকি ক্লিয়ার আছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিদিনই বলে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, এবং ইসি তারা বলে যে সরকার যদি আমাদের চাপ দেয় তাহলে পদত্যাগ করব। একের পর এক বিস্ফোরক মন্তব্য। আজকে সীমানা ভাগাভাগি নিয়ে 2 এবং 3 আসনের সীমানা একটু ভাগবটোয়ারা নিয়ে দ্বন্দ্ব লাগছে। আমার তখন খুব জানতে ইচ্ছে করে যে সকল ভাই এবং বোনেরা বলেন গোপালগঞ্জ জেলারে এদিক সেদিক ভাগ করে দিবেন, তখন কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। আজকে ঘটনা কি ঘটছে, রুমিন ফারহানা এবং এনসিপির নেতাকর্মীরা কেন মারামারি করছে, আসলে ঘটনাটা কি, একটু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। এবং সেই সাথে আজকের ভিডিওটা অন্ততপক্ষে 5-6 মিনিট দেখবেন, কারণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে আজকে আমি দেখাবো। অনুরোধ করব ভিডিওটি দেখবেন, মজা পাবেন, মজা না পাইলে এমপি ফেরত। যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপিতে আসতেছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, একটু দেখবেন। তার আগে চলেন আমরা রুমিন ফারহানা এবং এনসিপির নেতাকর্মীদের ভিতরে কি ঘটছে একটু জানাই। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক করেন। আমাদের রুমিন ফারহানা আপার দেখেন, ইসিতে রুমিন ফারহানা সমর্থকদের সঙ্গে এনসিপির নেতার হাতাহাতি হয়েছে আর কি। এবং সেই সাথে রুমিন ফারহানা বলছেন, 15 বছর যে নেতাকর্মীদের জন্য লড়াই করলাম তারাই আজ ধাক্কা দেয়। এবং তিনি কিছুটা রাগ হয়ে মুখ ফসকে বলে দিয়েছেন যে ধাক্কার বদলে কিন্তু ধাক্কাই দিব, এরকম একটা আভাস তিনি দিয়েছেন। কেন দিয়েছেন, কী জন্য, সেটা আপনারা বুঝে নিন। এবং আমাদের ওয়ান ম্যান আর্মি আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই, তিনি বলছেন আগামী নির্বাচনে বিএনপি কিভাবে ভোট কেন্দ্র দখল করবে আজ তার টেস্ট ম্যাচ হয়ে গেছে। আমাদের ফুয়াদ ভাই যে বলছেন এটা কিন্তু মিথ্যা বলে নাই যে একতরফা নির্বাচন হয়ে যাবে, বিএনপিকে বিট করার মতো কোনো প্রার্থী নাই। তো টেস্ট ম্যাচ হয়ে গেছে, আসন কিভাবে দখল হবে, কিভাবে কি হবে, নির্বাচনটা দিয়েই দেখেন পরিস্থিতি নাকি সব ওকে, আমাদের সরকাররা বলতেছে। এখন আপনারা বলেন, নির্বাচনের জন্য কি মাঠ ঠিক আছে? সরকার নির্বাচন দিলে কি সেই নির্বাচন সুষ্ঠু হবে? জামাতের নেতাকর্মীকে ভোট দিয়ে কি ভোট কেন্দ্র থেকে বের হওয়া যাবে? এটা কি সম্ভব? একটু জানান। এবার চলেন আরও কিছু ব্যাপার আছে। ঘটনা যেটা ঘটছে যে ব্রাহ্মণবাড়িয়া 2 এবং 3 আসনের পূর্ণ সীমানা নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনের শুনানিতে তুমুল উত্তেজনা দেখা দিয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানা খসড়া প্রস্তাবের পক্ষে যুক্তি উপস্থাপনার সময় বিরোধী পক্ষের সঙ্গে বাদানুবাদ শুরু হয়, যা এক পর্যায়ে হাতাহাতিতে গড়ায়। প্রধান নির্বাচন কমিশনারের উপস্থিতিতে এমন ঘটনা পুলিশ ও ইসি কর্মকর্তারা দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং শুনানি সমাপ্ত ঘোষণা করেন। এটা হচ্ছে মূল ঘটনা। এবার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আলী আহমেদ ভাই, ইনি আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জেলা শাখা মাগুরা। তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসেন। আমি মনে করছি এই কথাটা আপনাদের শোনা দরকার। আমি অনেকদিন যাবৎ ভিডিও প্লে করি না, কিন্তু এই ভিডিওটি প্লে না করে আর পারলাম না, একটু চালাচ্ছি, সকলে একটু মনোযোগ দিয়ে তার কথাগুলো শোনেন। চলেন শুনে আসি।
আর আওয়ামী লীগের ভাইদের কাছে আমার একটা অনুরোধ, ওইখানে আছেন, আরে কত দেশে আপনাদের শেখ হাসিনা ভোট লাগিনে একটা টিকিট দিয়ে দিচ্ছে চেয়ারম্যান, ভোট লাগিনে টিকিট দিয়ে দিচ্ছে উপজেলা চেয়ারম্যান, ভোট লাগিনে টিকিট দিয়ে দিচ্ছে আপনি এমপি। আপনারা কি করেছেন? আরে সর্বনাশ, কবরস্থান নেই সেইখানে 5 টন কবরস্থান সংস্কার। আওয়ামী লীগ লোকরা এত সুবিধা পাইছে, একটু বিপদে পড়ছে। আমরা 17 বছর খালেদা জিয়ার সাথে রয়েছি, বিএনপির সাথে রয়েছি, আমরা দল ত্যাগ করলাম না। আপনারা দয়া করে শেখ হাসিনারে বাঁচানোর চেষ্টা করেন, আওয়ামী লীগ করেন, অত বড় বেঈমানকে আপনারা পাশে লাগিয়েছেন। একটু 2, 4, 5 বছর আপনারা একটু খাটেন, জেল হাজত খাটেন, শেখ হাসিনার প্রতি একটু দরদ দেখান, হ্যাঁ, আওয়ামী লীগ এলাকায় সুপ্রতিষ্ঠিত করেন। এদেশে ছাত্র জনতা যদি মাফ করে, মাপ নিয়ে সামনে নির্বাচনে আসেন, দেখি আপনাদের শেখ হাসিনা কি করে। আর আপনাদের একটু লজ্জা হয় না বিএনপি এলাকার সাথে মিশে? আমি লজ্জায় মরে যাই। আমি যখন দেখি আওয়ামী লীগের লোকজন বিএনপি এলাকার পাঁচ পাঁচ ঘোরে, আমি লজ্জায় মরে যাই। অতএব আপনারা দয়া করে মাফ করেন। আর বিএনপি এলাকার বলবো ভাই, আপনাকে আসলে দেখেন এখন কিন্তু কিছুই নেই। মনোনয়ন আমার মামা গতবার নির্বাচন করছে, তার প্রিভিলেজ একটু বেশি থাকতে পারে, তারা দিয়ে দিলে আমি আছি, যদি আরো কারো দেয়, যদি দেয়, তাহলে আপনারা কি ধানের শীষের বাইরে গেলে তাহলে আপনাদের সামনে এখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। জনসমর্থন যদি আমরা হারাই, তাহলে এই মাতব্বারি 5 তারিখের পরে যে একটু হামবড় হয়েছে, একটু মানে একটু মাতবার মাতবার ভাব আইছে, এই মাতবারি ভাবটা কোথায় যাবে, এই বিষয়টা মাথায় নিয়ে তারেক রহমান সাহেবের এই অনুরোধটা আপনাদের হাতে পায়ে ধরে বলি, সব গ্রুপিং বাদ দেন, দলীয় কর্মকাণ্ড একসাথে করেন। এমপি যাকে আল্লাহ যার ভাগ্যে রাখিছে, তারেক রহমান যাকে মনোনয়ন দেয়, এছাড়া তো আর কিছু নেই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমাদের আলী আহমেদ ভাই, তিনি যে কথাগুলো বলছেন যৌক্তিক।
যৌক্তিক কথা যে বাঁচানোর চেষ্টা করেন, এরকম বলায় যাচ্ছেন কেন? আমরা তো জেল হাজত খাটছি, আপনারাও একটু খাটেন, কথা কিন্তু ফেলে দেওয়ার মতো না। রুমিন ফারহানা আপার সাথে যেটা ঘটছে, সংসদীয় যে এলাকা আছে তার সীমানার দাবি নিয়ে আপত্তির শুনানিতে বিএনপি নেত্রী রুমিন ফারহানা সমর্থকদের সঙ্গে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটছে আর কি। এবং তারা একটা সময় বাকবিতণ্ডে জড়িয়ে পড়ছেন, পরে ইসির কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছেন। এদিন যেসব আসনের সীমানা সংক্রান্ত দাবি আপত্তি শুনানি অনুষ্ঠিত হয় তার মধ্যে ছিল ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের যে সীমানা ভাগাভাগির ব্যাপার, এটা নিয়ে আসলে ঘটনা ঘটছে। এবং রুমিন ফারহানা কষ্ট পেয়ে বলছেন যে গত ১৫ বছর বিএনপির যে সমস্ত নেতাকর্মীদের জন্য লড়াই করলাম তারাই এখন আমাকে ধাক্কা দেয় বলে ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এরপরেই তার মুখ ফসকে বের হয়, ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কাই দেওয়া হবে, এটা রুমিন ফারহানা বলছেন। এবং বর্তমান যে ঘটনা ঘটল আজকে এই একটা সীমানা নিয়ে, এটা আসলেও কাম্য না। এই সময় যদি এই সমস্ত ঘটনা ঘটে, নির্বাচনের জন্য আমরা কিভাবে বিশ্বাস করব যে নির্বাচন সুষ্ঠু হবে? এটা খুবই দুঃখজনক, এটা আমরা মানতেই পারতেছি না। কিভাবে হবে এটা? আসন ভাগাভাগি, আসনের সীমানা ভাগাভাগি নিয়ে ইসির সামনে, পুলিশ কর্মকর্তাদের সামনে আপনারা বাকবিতণ্ডা হাতাহাতিতে জড়িয়ে পড়ছেন এবং বিএনপি যে কেন্দ্র দখল করবে না হাসনাত আবদুল্লাহর কথা, এর কি গ্যারান্টি আছে? তো যাই হোক, আমাদের তো নিউজ দেওয়া কাজ, এখন দেখা যাক সরকার নির্বাচন এগিয়ে আনে নাকি পিছিয়ে দেয়। আপনার কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন যে নির্বাচন আসলে সুষ্ঠু হবে কিনা এই পরিস্থিতিতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।